অনেক দিন ধরে ভাবতেছিলাম পুদিনা পাতা খাবো, পুদিনা পাতা মাখা খাবো। এই যে বাবার বাড়িতে আইসা মানে এত টাটকা টাটকা পুদিনা পাতা দেখা বেশ লোভ লাগতেছিল খাওয়ার জন্য। তো খাবো খাবো যেহেতু ভাবতেছিলাম, আজকে উঠাই ফেললাম বেশ কিছু পুদিনা পাতা। অনেক আগে খাইছিলাম তেঁতুল দিয়ে পুদিনা পাতা মাখা, মাঝখানে আবার পুদিনা পাতা বাটা খাইলাম, ভাল লাগে ধনিয়া পাতা আর পুদিনা পাতা মিলায় বাটাটা খাইছিলাম। তো আজকে মন চাইতেছে যে না, আমি আজকে পুদিনা পাতা বাটা খাবো, যার জন্য পুদিনা পাতা উঠায় আনছি আর গাছ থেকে লেবু পাতা উঠায় আনছি। লেবু পাতা পুদিনা পাতা সব কিছু ধুয়ে নিয়ে এসে পড়লাম। এখন পুদিনা পাতা, এই যে পুদিনা পাতা মাখা করব। তো পুদিনা পাতা মাখা করার জন্য যেহেতু একটু ডাটা শুদ্ধ তুলছি, তো আমি এটার একটু পয়লা নিব, খুচুর খুচুর করে পয়লা তারপরে মাখাটা করব। এই যে জল অলরেডি খাওয়ার জন্য আইসা বসে গেছে। নাও জল নাও, মোবাইলটা ধরো। এখন এগুলো একটু কুচুর কুচুর করে পয়লা তারপরে একটু এই যে একসাথে ধরে ফেলাইছি। এই একটু ছোট আকারে করে নিই। আর পুদিনা পাতার গন্ধটা এত ভালো লাগে না, স্মেলটা কি বলবো। যেহেতু মাখা করবো, যার জন্য একটু পলা পলা করে নিলে এই করতে সুবিধা। এই কি করতেছো জল?
হ্যাঁ,
এদিকে আসো, কি করতেছো তুমি?
আমি ফুড ভিডিও করছি।
এদিকে আসো। এই যে দেখো ডাটাটা দেখো, এই যে ডাটাগুলারে একটু কুচুরি কুচুরি করে কেটে নিতেছি আর কি। এই যে দেখো, মোবাইলটা চলে গেছে জলের হাতে, দিয়ে দিচ্ছি। এই যে কুচি কুচি করা শেষ। এইবার বেশি কিছু না, লেবু পাতা দুইটা একটু কুচিয়ে নেই। যারা ভালো করে একদম কুচুর কুচুর করে বলতে পারে না, ওইটা আরো বেশি ভালো হয়। যাই হোক, লেবু পাতাটা কুচুর কুচুর করে এটার মধ্যেই পয়লা নিলাম। গন্ধটা খুব ভালো লাগে, লেবু পাতার গন্ধ দিলে ভালো লাগে। এই যে শীতটা ফালা দিলাম, ব্যাস পুদিনা পাতা করা শেষ। এইবার বেশি কিছু না, এইবার নিব হচ্ছে কাঁচামরিচ। এই যে কাঁচামরিচটা ডইলা নিলাম। ঝালের উপর নির্ভর করবো যে কতখানি ঝাল দিব। এই যে তেঁতুল, একটা তেঁতুলের গুলা নিয়ে নিলাম। তেঁতুলের গুলা দিয়া নিব লবণ, তেঁতুল দিছি, তাই এই লবণের পরিমাণ। এখন এটা চটকায়া মাখানোর পালা। তারপরে একটু সরিষার তেল দিব, দিয়ে তারপরে খাবো। একটু ভালো করে একটু চটকায়া নিয়ে আগে, তারপর দেখি আর কি অ্যাড করা যায়।
মরিচের গুঁড়ো একটু দিতে বেশি ভালো, ঝাল ঝাল।
মরিচের গুঁড়া দিব একটু ঝাল ঝাল।
হ্যাঁ, টক দিয়ে খেতে ইচ্ছা করছে একটু টক টক।
আচ্ছা, টক টক।
হ্যাঁ,
ঠান্ডার দিন বেশি টক খাইলে সমস্যা হয়ে যাবো, বুঝছো?
ফ্রিজে দেখলাম কয়েকটা লেবু আসলে, একটা লেবুর টুকরা কেটে দিয়ে দিও।
ও তাই নাকি?
হ্যাঁ, লেবু আর মরিচের গুঁড়ো দিয়ে দিবে, তাহলে খেতে একদম অনেক টেস্টি টেস্টি লাগবে।
হুম, জল জানে কোনটাতে কি টেস্টি হবে না হবে সব জানে।
কি করছো?
তুমি কি করো? এসে বসে মিষ্টু খাইতে।
কি করছো?
পুদিনা পাতা মাখা করছি।
আমাকে ভিডিওগুলো আসছে,
নামো নামো নামো।
কি এমনি এমনি লাগছে দেখতে।
কাঁচামরিচ
দিয়েছে কাঁচামরিচ।
আর বেশি তেঁতুল তেঁতুল হলে বেশি ভালো হতো।
হ্যাঁ, কেমন? হুম, ভালো।
হুম, পুদিনা পাতা তো অনেক উপকার,
আমার একটু খেয়ে দেখতে ইচ্ছে করছে।
গলার জন্য, কাশির জন্য, সব কিছুর জন্য প্রচুর উপকারী একটা খাবার।
আমাকে একটু খেয়ে দেখাও। কোথায় ধরে আছো তুমি?
ও, আমি বুঝতে পেরেছি।
মা জুতা ধরলে কি হবে? জুতো ধরে
হুম, দেখে দেখো, নাও। এই হচ্ছে পুদিনা পাতা মাখা। কেমন হয়েছে?
দারুণ।
তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে। কাশি, ঠান্ডা, সর্দি সব কিছুর জন্য পুদিনা পাতা জাস্ট অসাধারণ। খেয়ে দেখো। আমি কি ঠান্ডার দিনে তেঁতুল মাখা করবো? পুদিনা পাতার সাথে তেঁতুলটা মিলাই দিতে হয়। যে কোনো খাবারের সঙ্গে তেঁতুল মিলাই দেখবা অনেক টেস্টি হয়ে যায়। হ্যাঁ দেখো, মুহূর্তে খাওয়া শেষ, জাস্ট
আর একটু পাও।
দেব। তো এইভাবে চাইলে পুদিনা পাতা খেলে ঠান্ডার মধ্যে অনেক উপকার।
আর পুরোটা মাখিয়ে
পুদিনা পাতা তো অনেক গুণ, যে কোনো আকারে খালি হয়।
খুব স্বাদ খেতে।
বড়া খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
পুদিনা পাতার বড়া কি টেস্টি।
আমি বড়া করছিলাম। হুম, মা ওদের উঠায় রাখছে, মনে হয় বড়া করবো। ভাত দিয়েও খাইতে পারো কিন্তু পুদিনা পাতা এই যে ভর্তাটা বানাইছো না, ভাত দিয়ে খাইতে পারো।
হ্যাঁ,
এটা যদি একটু আমি মানে পয়লা নিছি তো, এটা যদি খালি একটু ব্লেন্ডারে ঘুরায় নিতাম আরও মজা হইতো। এই যে দেখো সবাই একদম সোনা মুখ করে খায় নিতেছে। হুম, just wow. আমার তো পুদিনা পাতা শেষ হয়ে গেল, ভাবছিলাম একটু ভাত দিয়ে খাবো। কুচ্ছা মাছ রান্না করছে মা, কুচ্ছা মাছের সাথে পুদিনা পাতা দিয়ে খাইতে চাইছিলাম,
বিচি দাও।
এমনি শেষ হয়ে গেছে।